নমস্কার সকলকে। আজকে আমি দুটি পেঁয়াজ, দুটি টমেটো আর তিনশো গ্রাম পনির নিয়ে একটা দুর্দান্ত রেসিপি তৈরি করব। দেখুন, আমি পেঁয়াজগুলোকে একটু গ্রিল করে নিচ্ছি আর টমেটোটাও একটু গ্রিল করে নিচ্ছি। এরপর একটা শিলে এই টমেটো আর পেঁয়াজটা বেটে নেব। আপনারা চাইলে মিক্সিরও ব্যবহার করতে পারেন। দেখুন, আমার বাটা হয়ে গেছে পেঁয়াজ। এরপর টমেটোটাও এইভাবেই বেটে নেব। ওপরে খোসাটা একটু ছাড়িয়ে নিচ্ছি। মিক্সিতে বাটলেও কোনো অসুবিধা নেই, তবে আমি এখানে শিল ব্যবহার করেছি। এবার পনিরটা টুকরো করে কেটে নেব। দেখুন, এভাবে করে আমি কেটে নিয়েছি সমস্ত পনির। এবার কড়াই বসিয়ে দেব। এরপর কড়াইয়ে দেব দু টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর দিয়ে দেব দশ বারোটা মতো কাজু। এরপর সমস্ত উপকরণকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। তারপরে এগুলো আমি একটি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এরপরে এটা একটা স্মুথ পেস্ট তৈরি করব। আর কড়াই সামান্য তেল দিয়ে দিয়ে দেব লবণ আর এক এক করে পনির এখানে দিয়ে দিচ্ছি। আমি এই প্রণালীটির জন্য কাঁচা পনির ব্যবহার করিনি, পনিরটি একটু ভেজে নিয়েছি। দেখুন, হালকা করে ভেজে নিচ্ছি। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইবের অনুরোধ রইল। দেখুন, এভাবে করে ভেজে নিচ্ছি। এবার সমস্ত পনির ভাজা হয়ে গেলে আমি তুলে নেব আর সেই তেলের মধ্যেই দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যেহেতু পুড়িয়ে নেওয়া হয়েছে তাই এর স্বাদ কিন্তু অন্যরকম, তাই আপনারাও চেষ্টা করবেন একটুখানি পেঁয়াজটা পুড়িয়ে নিতে। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে আমি দিয়ে দেব বেটে রাখা টমেটো। তারপর সবকে একসাথে মিশিয়ে নেব আর ভালো করে নেড়ে নেব। দেখুন, ভালো করে নাড়তে হবে। একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। আর কষানো টমেটো বা পেঁয়াজ থেকে একটু জল বের হয়, তাই একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণকে আমি ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে তেল ছাড়া অবধি অপেক্ষা করব। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেব কাজু বাটা, কাজু, দারচিনি আর এলাচ বাটাটা।
দেখুন তেল ছাড়তে শুরু হয়েছে। এরপর দিয়ে দিচ্ছি কাজু বাটাটা। খুব সুন্দর খেতে হয়, একবার বানিয়ে খাবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এরপর দিয়ে দেব ভেজে রাখা পনির। আমার জলটা একটু কম হয়েছে, তাই আমি আর একটু জল ব্যবহার করছি। যেহেতু কাজু দেওয়া আছে তাই এই মিশ্রণটা ঘন হয়ে আসে। এরপর দিয়ে দিচ্ছি পনির। ভালো করে মিশিয়ে নেব, একটুখানি ফুটতে দেব। টেস্টটা আরও দ্বিগুণ করার জন্য আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলে টেস্টের ব্যালেন্স হয়। এরপর ভালোভাবে ফুটে এলে এর মধ্যে দিয়ে দেব ক্রাশ করা একটু কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। আপনার কাছে যদি কাসুরি মেথি না থাকে তো স্কিপ করতে পারেন। ধন্যবাদ সকলকে রান্নাটি দেখার জন্য।